চারটে পরোটা আনলে খাবেন তো স্যার? খাবেন তো? চারটে পরোটা, তরকারি আনলিমিটেড। এই যে গায়ে লাগবে কিন্তু, গায়ে লাগবে, চেপে যাও। তরকারি আনলিমিটেড। এ ভাই গায়ে এবার চেপে যান রে বাবা, আমি আছি তো, আপনি খান না। সোয়াবিন চলবে তো? খেয়ে দেখুন তরকারিটা, খেয়ে বলবেন। চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম স্যার হয়ে গেছে স্যার। চাপুন চাপুন চাপুন, এদিকে চাপুন, এদিকে চাপুন, এদিকে চাপুন, চাপুন এদিকে।
এদিকে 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 চলে আসো।
স্যার বলুন,
এ ভাই, তোরা কি লাইনে দাঁড়িয়ে আছিস? লাইনে নেই তাহলে।
তোরা লাইনটা কম না রে বাবা। বলুন স্যার।
হ্যাঁ, তোমাদের ওখানে ওই ভিতরে দাঁড়া, ভিতরে দাঁড়া।
তিনটে করে তিন, একটা করে ডিম, এই একই লোক।
এই যে এই জায়গাটা দাঁড়া, এই জায়গাটা দাঁড়া, এইদিকে সরে আয়।
আচ্ছা খেয়ে 20 টাকা দাও।
এখানে এখানে এই জায়গাটা দাঁড়া, খাবারটা নেবে।
ক জায়গা?
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে, হ্যাঁ এখানে সামনে
এই নাও, খেয়ে 20 টাকা দাও। খেয়ে, আরে পরে নিচ্ছি, খেয়ে 20 টাকা খুচরো নেই, আগে খাও না। ভেতরে যা বাবা, ভেতরে যা সোনা, এদিকে আয় সোনা, এদিকে আয় মা, এদিকে আয় বাবা, এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই কোনায় আয় বাবা, আয়।
এইদিকে সরে আস না।
ওখানে খা, কিছু লাগলে আমি যাবো, তোর আসতে হবে না। এ না বাবা, দু জায়গা বাবা, তুমি একটু ভেতরে আসো বাবা, তোমারে দেখে সবাই আসবে, তুমি বয়স্ক মানুষ। হবে হবে হবে, কাল লাগবে। তিনটে করে তিন জায়গায় টাকা শোধ, টাকা শোধ। Thank you দাদা, অনেকটা উপকার করে দিলে। কোথায় পেঁয়াজ, কোথায় দেবো রে? এই যে কানু পেঁয়াজ, ওগুলো ফেলে দেওয়ার মধ্যে। হ্যাঁ, ওই কোনায় জমা থাক, ও পরে লোক আছে ওদের বুড়ো পাগল। স্যার বলুন।
দুটো করে পরোটা, একটা করে ডিম, চার জায়গায়।
দুটোর 20 টাকা লাগবে, খুচরো নেই মা। দুটো করে পরোটা, একটা করে ডিম, ক জায়গা?
একটা করে ডিম।
আরে আমার কাছে খুচরো টাকাই নেই মা। দাদা, এ বাবা ভেতরে চলে যা, বাবা ভেতরে চলে যা।
রাজুদা, ও রাজুদা,
দু জায়গা,
বলি আমার পেশেন্ট আছে, তোমারটা দাও না, তিনটে দাও।
দু জায়গা, একটা ভেঙে গেছে দিয়ে দিলাম, তিন জায়গা। বাবা ভেতরে গিয়ে খা সোনা আমার, ভেতরে যা সোনা। চার জায়গা, চার জায়গা, 120 টাকা, 120
আর এক জায়গায়, আর এক জায়গায়।
দিচ্ছে তারা, একে দিয়ে নি। 5 30 150 টাকা, 150 টাকা। দাদা একটু ভেতরে যাবেন, দাদা একটু ভেতরে যাবেন। বলো বাবা, বলো বলো। ও মা, কটা কটা?
আমার তিনটে দাও, আমার তিনটে।
1 2 3 4 5, দু জায়গা হবে না, 5 এক জায়গায় করে দিচ্ছি।
আর এক পিস পরোটা বাকি।
বহুত গরম আর কিন্তু বহুত ভালো খাচ্ছি।
কোনটা বাকি আছে?